তো কে কে এঁচোড় চিংড়ি খেয়ে, এইবার এর মধ্যে দেব গরম মশলা আর আমার রাত্রের skin care. Hey guys, good evening. তো কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। যাই হোক, কপিরাইট আসতে পারে, জানি না এই ভিডিওটা আপলোড করতে পারবো কি পারবো না। তো আজকের ডিনারে বেশ সুন্দর একটা মেনু হচ্ছে, কারণ আমার ননদরা আসবে, ননদদেরকে ডাকা হয়েছে খাওয়ার জন্য। তার জন্য ভাবলাম এঁচোড় চিংড়ি করবো, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো, ফার্স্ট এঁচোড় আর আলুটা মানে 50% সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে একটুখানি ফ্রাই করে নিয়েছি। এই কড়াইতে তেল দিয়েছি, পুড়ে যাচ্ছে। এখানে দেখো চিংড়ি মাছটা ভেজে নেব। এঁচোড় চিংড়ি খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো কে কে এঁচোড় চিংড়ি খেয়েছো কমেন্টস করে জানিও, আর আমার রান্নার এঁচোড় চিংড়িটা দেখে বলবে কেমন হয়েছে। জানি না আজকে ভালো হবে কিনা, কারণ কেউ লোকজন এলেই আমার ভয় এত লেগে যায় যে ভুলভাল করে ফেলি।
আর এক সাইডে দেখো চিকেনটা রান্না করব, তার জন্য এই যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার চিকেনটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো, যাতে আস্তে আস্তে করে চিকেনটাও এক সাইডে রান্না হয়ে যায়, কারণ দু সাইডেই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, তার জন্য।
চিংড়ি মাছটা ভাজতে দিয়েছি। তো দেখো চিংড়ি মাছটা যে বেশি ফ্রাই করতে হবে তা নয়, হালকাখানি একটুখানি ফ্রাই করলেই হবে। তো ফ্রাই হয়ে গেছে, তুলে নিই। এই কড়াতেই তেল দিচ্ছি। দেখো এখানে নিয়েছি দুটো ছোটো এলাচ, একটু দালচিনি, এটা একটু থেতো করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এটা, আর তিনটে তেজপাতা। এবার দেবো পেঁয়াজ। তো দেখো পেঁয়াজটা এরকম ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। কড়াইয়ের অবস্থা খুব খারাপ, কারণ এই কড়াইতে অনেক অত্যাচার হয়েছে। সেই সন্ধ্যে থেকে লেগেছে জানো, এখন প্রায় 9টা বাজে, শেষ করতে পারলাম না। আসলে কি বলতো, একা হাতে সমস্তটা করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আদা দিয়ে দিচ্ছি, মানে কাটা বাটা রান্না করা পুরোটাই একা হাতে। দিয়ে দিচ্ছি টমেটো।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদ কাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কি দেখাচ্ছে ভাই, নুন দিই, নাহলে মশলা ভালোভাবে কষানো যাবে না। আজকে কোনো রান্নাই কালার ঠিকঠাক আসবে না, কারণ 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 কি, আরে কি বলে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এঁচোড় আর চিংড়ি। এবার একটুখানি ঢাকা দিয়ে দিয়ে কষাবো। একটু ঢাকা দিয়ে জাস্ট কষতে থাকি, তারপরে দেবো জল। জল একদম বেশি নয়, একটুখানি জল দেবো। তো দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আহা হা হা হা, চিংড়ি মাছের একটা স্মেল আসছে বুঝলে। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। তো দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। আর আলু তো সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। একদম দেখো কচি এঁচোড় যাকে বলে, একদম ছোট ছোট এঁচোড়টা, একদম ছোট এঁচোড়টা। তো থাক এরকমই গ্রেভি গ্রেভি এটা বসেও যাবে।
এইবার এর মধ্যে দেব গরম মশলা আর জিরে ভাজা যেটা থাকে এটা গুঁড়ো, গরম মশলা জিরে গুঁড়ো ভাজা এটা, ঠিক আছে। আর দেবো একটুখানি ঘি, এর টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। অনেকটা পড়ে গেছে। গ্যাস করে দিচ্ছি অফ। জাস্ট 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি যাতে স্মেলটা একদম ঠিকঠাক হয়ে যায়। আর গ্যাস কিন্তু অফ করে দিয়েছি, একটু পরে ঢেলে নেব।
তো দেখো এই যে হয়েছে চিকেন। ওরে চিকেনটার কালারটা বেশ সুন্দর এসছে, আর স্মেলটা যা এসছে না, মনে হচ্ছে এক্ষুনি খাই। সিরিয়াসলি বাবার খাওয়া হয়ে গেছে, বলছে খুব সুন্দর হয়েছে। আর এই যে এঁচোড় চিংড়িটা, আর এই যে পটল ভাজা, এই যে পটল ভাজা, এটাই হচ্ছে আজকের রাত্রের ডিনার।
তো একদম স্নান করে চলে এসেছি, একদম ফ্রেশ লাগছে। নাহলে রান্না করার পরে যদি না স্নান করি, এমনিতেই আমি প্রতিদিন রাত্রে স্নান করেই ঘুমোই, কিন্তু এই রান্না করার পরে না যদি স্নান করি না, কেমন যেন মনে হয় যেন গায়ে পেঁয়াজ রসুন আদার গন্ধ ছাড়ছে। তো তার জন্য তো রাত্রের স্কিন কেয়ার রুটিন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে রাত্রে আমার কি স্কিন কেয়ার থাকে। সেম, কোনো পরিবর্তন নেই। আমি কি বলবো, দুপুরবেলা স্নানের পরেও যা যা মাখি, শুধু একটাই চেঞ্জ থাকে, সেটা হচ্ছে কি বলবো, নাইট ক্রিমটা মাখি, আর দিনের বেলাটা ডে ক্রিমটা মাখি। এই তো টোনার নিলাম, আর কি বলে এটা শেষ হয়ে গেছে, নতুনটা কেটে নিই। এটা একটু সিরাম, অনেকবার দেখিয়েছি বায়োটেকের, আমি প্রতিটা বায়োটেকেরই মাখি, অনেকবার বলেছি। চুল দেখো, মানে রোদ্রুতে বেরিয়ে বেরিয়ে স্কিনের 12টা বেজে গেছে। আর আমার এমন বাজে হ্যাবিট, যদি বাইরে দেখি ওয়েদারটা একটু কুলকুল রয়েছে, মানে রোদ্রু সেরকম বেরোয়নি, তো কী করবো, সানস্ক্রিন না মেখেই বেরিয়ে যাই। তারপরে বেরোনোর পরেই দেখবো ব্যাস রোদ্রু, ব্যাস হয়ে গেল। আর স্কিন একটু রোদ্রু সহ্য করতে পারে না। এই যে বায়োটেকের নাইট ক্রিম দেখতে পাচ্ছ তো, কি জানি হয়, এই দেখো এটা নাইট ক্রিম, ঠিক আছে। এটাও নিউ, মানে নিউ মানে কি বলতো, শেষ হয়ে গেছিলো, জাস্ট কালকেই নিয়ে এসেছি। তো এবার নিয়ে নেবো হিমালয়ার লিপ বাম। যদি আমি ভ্যাসলিনই নিই, তোমরা বলবে মানে এই গরমেও আমি সারা বছর আমার ঠোঁটে লাগাই, তার জন্য আমার ঠোঁট কোনোদিন ফাটে না বা ড্রাই, অন্যদের যেমন ঠোঁট ড্রাই থাকে না, আমার কখনোই হয় না। তোমরা দেখো কি বলবো, স্নান করে এসেছি, কিছু মাখিনি, তখন তাও আমার ড্রাই না। আমি সারা বছর মাখি, মানে এই রাত্রিবেলা ঘুমানোর সময়।
তো এই হচ্ছে আমার রাত্রের স্কিন কেয়ার। ওকে, এখনই দেখছি একটু তেল তেল লাগছে, কারণ জানি না এই ক্রিমটা মাখলে একটু তেল তেল লাগে, বাট আমার কোনো প্রবলেম হয় না। সকালবেলা যখন উঠি না, মুখটা বেশ কি বলবো একটা আলাদা টাইপের লাগে, বেশ স্মুথ হয়ে যায় খুব স্কিনটা। হয়ে গেল চুল বাঁধা। তো আমি এরকমই রাত্রে ঘুমানোর আগে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে ঘুমোই, আমার ভালো লাগে বেশ ফ্রেশ আপ হয়ে নিজেকে টিপটপ রেখে ঘুমোতে যাওয়া। এমনকি আমার বেডটাও যেন টিপটপ থাকে, কেন জানি না আমার এগুলো ভালো লাগে। তো চলো, দিদিরা এখনো আসেনি। আসলে কি বলতো, দিদিরা গেছে কলকাতা, তো কলকাতা থেকে আসতে দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে এসে আবার রান্না বান্না করে খাবে, ঠিক আছে এখানে আমি রান্না করে রাখবো, এসে খেয়ে দিয়ে চলে যাবে। তো তার জন্যই আজকে ডাকা, নাহলে অন্য কিছু ব্যাপার নয়। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। আমি আর কি করবো, শুয়ে শুয়ে ফোন ঘাঁটি আর দিদিদের জন্য ওয়েট করি। টাটা।